নমস্কার, এই মুহূর্তে Medinipur twenty four into সেভেনের তরফ থেকে আজুরিয়া থেকে লাইভ রয়েছি। দেখতে পাচ্ছেন আজুরিয়া ঠিক ডাক বাংলোর পাশে যে কাঠের সেতু রয়েছে, সেই সেতুর নিচে প্রচুর পরিমাণে কচুরিপানার ঝাঁক এই মুহূর্তে আটকে গিয়েছে এবং এটা গত পরশু থেকে কিন্তু এই কচুরিপানার ঝাঁক আটকে রয়েছে, যার কারণে কিন্তু এটা রীতিমতো সমস্যার সৃষ্টি হয়েছে এবং নদীতে যেই পরিমাণে জলের স্রোত সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই সেতুটিকে বাঁচানোর চেষ্টা চলছে প্রবলভাবে, কারণ এই যে সমস্ত বাঁশের সেতু ছিল সেগুলো সব প্রায় নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। তাই এই সেতুটিকে বাঁচানোর চেষ্টা চলছে, প্রাণপণ চেষ্টা করছে বেশ কিছু মানুষজন। আমরা সেই দৃশ্য আপনাদের সামনে সরাসরি লাইভ তুলে ধরছি। সেতুর পাতাতন থেকে নদীর জলের দূরত্ব সম্ভবত পাঁচ ফুট, অর্থাৎ এই জল ও পানার চাপে কিন্তু সেতুটি মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিছুটা। এই মুহূর্তে এই সেতু দিয়ে বাইক নিয়ে পারাপার পারাপার একেবারে এমার্জেন্সি ছাড়া প্রায় বন্ধ। মানুষজন কিন্তু সব দেখতে আসছে এবং রীতিমতো ভিড় লেগেছে। এই মুহূর্তে মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের তরফ থেকে লাইভ আমরা দিনভর আপনাদের সামনে আজ ঘাটাল মহকুমার বিভিন্ন নদী বাঁধের আপডেট তুলে ধরবো। দেখতে থাকুন আমাদের Medinipur twenty four into seven. বাঁশটায় নদীর উপর যে কাঠের সেতুটি আছে, সেই সেতুর যে পিলার রয়েছে, অর্থাৎ যে খুঁটি, সেই খুঁটিগুলিকে কিন্তু বাঁশ দিয়ে ভালো করে বাঁধা চলছে এই মুহূর্তে, যাতে এই সেতুটিকে রক্ষা করা যায়।
আমার হাতে দিয়ে দে তোরে।
কখন থেকে পানাটা আছে এর নিচে? পানাটা আটকে আছে কতক্ষণ থেকে?
পানা নিচে অবধি, নিচে আছে ধরো দশ ফুট।
দশ ফুটের মতন পানা আটকে আছে।
হ্যাঁ, আটকে আছে নিচে, হাইট নিচে জল থেকে দশ ফুট নিচে, নিচে নিচে।
আচ্ছা, কবে থেকে পানাটা আটকাইছে?
পানাটা আছে তিন দিন, তিন দিন হ্যাঁ, সেটি রক্ষা করে যাবে।
তিন দিন। কি মনে হচ্ছে সেতুটা রক্ষা করা যাবে? কতজন কাজ করতেছ?
আমরা চল্লিশ জন।
চল্লিশ জন কাজ করতেছ। আচ্ছা, এখন এই সেতু দিয়ে কি কি যাতায়াত করা যাচ্ছে? শুধুমাত্র
নিচেও তো আছে
সাইকেল আর মোটর সাইকেল।
সাইকেল মোটরসাইকেলে যাওয়া যাচ্ছে। আর এই মুহূর্তে নিচেও আছে লোক?
হ্যাঁ, নিচেও আছে।
ও পানা একদম মাঠের মতন হয়ে গেছে ঠেসে গিয়ে।
পানার উপর দিয়ে যাওয়া যাচ্ছে।
খাওয়া দাওয়া সারা রাত ধরে কাজ হচ্ছে?
হ্যাঁ, সারা রাত ধরে কাজ হচ্ছে।
সেখানে কিছু লোক জাগতেছে, এরা ঘুমাচ্ছে, এরকম ভাবে সিস্টেম। খাওয়া দাওয়া হয়েছে সব?
হ্যাঁ, এই যে টিফিন করে এলাম, খাওয়া দাওয়া মানে চা বিস্কুট খেয়ে এলাম।
আচ্ছা আচ্ছা
আবার খাবো। সাবধানে করবে।
আচ্ছা, ওইদিকে কোন জায়গাটায় ভাঙছে? বড় হয়ে ভেঙে গেছে একদম?
বড় তিরিশ চল্লিশ
ভেঙে গেছে ওই বাঁধটা।
বাঁধরা।
সেটাই যাবো দেখতে, এটা দিয়ে বাইকটা পার করতে হবে, বাইকটা হেঁটে পার করতে হবে, কারণ আর রিটার্ন আসবো না, এদিকে ওদিক দিয়ে পালিয়ে যাবো কলিমজোর, ওই হেঁটে পার করতে হবে একটা।
বাইক বাইক যাবে না,
আচ্ছা, এই মুহূর্তের যে খবর সেটা কিন্তু জানিয়ে রাখি আপনাদের সামনে। ঠিক যেই নদীটা দেখতে পাচ্ছেন আপনারা, অর্থাৎ ডান দিকে রয়েছে আজুরিয়া এবং বাম দিকে রামপুর, ঠিক সেই রামপুরের দিকেই কিন্তু নদীর বাঁধে প্রায় তিরিশ ফুটের মতন জায়গা ভাঙন নিয়ে নিয়েছে এবং সেখান দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল ঢুকছে। সেই জল থেকে প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে গৌড়া গ্রাম পঞ্চায়েত, আপনার যোধঘনশ্যাম গ্রাম পঞ্চায়েতের কিছু অংশ। কিছুক্ষণের মধ্যেই সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন আমাদের Medinipur twenty four into seven.